কলকাতার যোগেশ মাইম হলে হয়ে গেল পাগলা ঘোড়া নাটক। গত 9 আগস্ট কলকাতার যোগেশ মাইম হলে তিলোত্তমা প্রোডাকশনের প্রথম নাটক বাদল সরকারের লেখা পাগলা ঘোড়া মঞ্চস্থ হলো। বাদল সরকারের জন্ম শতবর্ষ উপলক্ষে তাদের এই শ্রদ্ধার্ঘ্য নিবেদন। এই নাটকের আলো দিয়েছে সায়ক, আবহ নিয়ন্ত্রণ করেছে অঙ্কিতা ও নাট্য পরিচালনা করেছেন গৌরব সূর্য কর্মকার। নাটকের অভিনেতা ও অভিনেত্রীরা বলেন, তাদের প্রথম প্রোডাকশন, স্বাভাবিক কারণেই তারা খুব এক্সাইটেড। আশা করছে এই নাটক সকলের ভালো লাগবে। নাট্য পরিচালক ও অভিনেতা গৌরব সূর্য কর্মকার বলেন, তাদের এই পাগলা ঘোড়ার নাটকের প্রথম শো। তিনি আশা করেন এই নাটকের বহু শো হবে, সকলের ভালো লাগবে। মানুষের রেসপন্স দারুণ, প্রথম শো হাউসফুল, এটা একটা বড় পাওনা। তিনি আশা করেন এই নাটকের বহু শো তারা করতে পারবে।
অভিনেতার থেকেও আগে তো আমি নাটকের ডিরেক্টর, তো এটা একটা খুব বড়, মানে এটা আমার জন্য খুব বড় অ্যাচিভমেন্ট, কারণ প্রসেনিয়ামে এটা আমার প্রথম ডিরেকশন। তো সবার নাটকটা দেখার পর তো রেসপন্স বেশ ভালো দেখতে পাচ্ছি এবং হাউসফুল একটা নাটক, হাউসফুল গেছে। প্রথম প্রোডাকশন, দলের প্রায় 80% যারা অভিনয় করছে তারা নতুন, এবং সেই নাটক হাউসফুল গেছে, এটা তো একটা বিশাল বড় প্রাপ্তি আমার কাছে অন্তত। আশা করছি আরো ভালো ভালো কিছু প্রোডাকশন উপহার দিতে পারবো। এছাড়া আমাদের তো শুধু প্রোডাকশন নয়, শর্ট ফিল্মস, আরও অনেক নতুন নতুন ব্র্যান্ড কোলাবোরেশন, বিভিন্ন রকম কাজ হয়ে থাকে। তো এখানে যারা কাজ করছে প্রত্যেকেই খুব ভালো অ্যাক্টর এবং আমি আশাবাদী, আমি আশা রাখবো আরও দূর এই নাটকটাকে প্রায় 100 শো 150 শো করতে পারি।
আজকে পাগলা ঘোড়া নাটকের প্রথম মঞ্চায়ন। এই নাটকে মূলত আমি আলোর কাজটা করছি। মূল ভাবনাটা গৌরবদার, আমি শুধু সেই ভাবনাটাকে একটু শান দিতে এসেছি। আমি খুব আশা করব যে এই নাটক আরও আরও অনেক অভিনয় হোক এবং ওরা সবাই খুব নতুন নতুনভাবে একটি দল তৈরি করেছে, সেই দল আরও সুখ্যাতি পাক। সবাইকে অনুরোধ করবো এই দলের পাশে থাকতে এবং নাটকের সাথে থাকতে।
নমস্কার, আমি অঙ্কিতা। এই নাটকে আমি মিউজিক অপারেটর করছি। বিষয়টা হচ্ছে পাগলা ঘোড়া নিয়ে। পাগলা ঘোড়া বাদল সরকারের একদম যেই নাটকটা আমরা করছি সেটা খুব একটা ইজি টেক্সট নয়। আমরা আমাদের মতো করে সেটা প্ল্যান করেছি এবং যারা দেখেছে বা যারা দেখছে বা যারা আসবেন ভেবেছে পরবর্তী শোয়ে, তারা হয়তো দেখলে ব্যাপারটা বুঝতে পারবে। চেষ্টা করছি স্যারের নাটকটাকে আরো ভালো করে একটা মেসেজ যাতে যেতে পারে।
আমি এখানে অভিনয় করছি তথা বিভিন্ন নাটকের অবভিয়াসলি যেসব কাজকর্ম সবকিছুর মধ্যেই যুক্ত রয়েছি। এবং এখানে আজকে বাদল সরকারের যে জন্ম শতবর্ষ, এই 1925-এ জন্মেছিলেন উনি, আজকে 2025, সেটা কাকতালীয়ভাবেই মিলে গেছে। আজকে আমরা যখন শুরু করেছিলাম তখন এটা নিয়ে আমরা কোনো ভাবিনি, কিন্তু এই শ্রদ্ধার্ঘ্য আমরা অর্পণ করতে পারছি এই জন্মশতবর্ষে, এটাই একটা বিরাট ব্যাপার।
সরকারের জন্মশতবর্ষে এটা কাকতালীয়ভাবে মিলে গেছে এবং এটা আমাদের নাটকের আজকে প্রথম শো। তো আজকে যোগেশ মাইমে সন্ধ্যেবেলা 6:30 9 আগস্ট মঞ্চস্থ হতে চলেছে। তো আপনারা দেখবেন আশা করছি, এবং খুবই ভালো লাগবে আপনাদের।
ভীষণ এক্সাইটেড আমরা, টেনশনও চলছে, কিন্তু সব মিলেমিশে একটা বেশ মিক্সড ফিলিং। তো আশা করি সব ভালো হবে, মানুষের ভালো লাগবে আমাদের নাটক।
কারণ তিলোত্তমা ফোক প্রোডাকশনের এটা প্রথম উপস্থাপনা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাটক। শ্রদ্ধেয় বাদল সরকারের একটি অন্যতম বিখ্যাত নাটক পাগলা ঘোড়া আমাদের প্রথম উপস্থাপনা। এবং দর্শককে এটাই বলার যে আজকের দিনটাও খুব গুরুত্বপূর্ণ, 9th August, এবং আজকে যে আমরা নাটকটা উপস্থাপন করতে চলেছি তার মূল বিষয় অনেক ক্ষেত্রেই কিন্তু কোথাও না কোথাও মিলে যায় কিছু কিছু বিষয়। তো দর্শক যাতে পারেন পুরো বিষয়টা, আর নাটকটা আমরা চাইছি সবার মতো করে সবার সামনে তুলে ধরতে।